হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে পুরীতে আমাদের তৃতীয় দিন, মানে আজকে পুরীতে আমাদের লাস্ট দিন। কালকে সকালেই আমরা সবাই পুরী থেকে বেরিয়ে যাব। তাই আজকে আমরা ঠিক করেছিলাম যে আজকে আমরা সারাদিন যতটা পারবো পুরীর লোকাল স্ট্রিট ফুডগুলোকে ট্রাই করব। পুরীর লোকাল স্ট্রিট ফুডগুলো সব কীরকম খেতে, কেমন কি দাম, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিচে চলে এসেছি। আর এরকম ফাঁকা বিচ থেকে তো বেশ ভালো লাগছিল। সকালবেলা দিনটা শুরুই করলাম এক কাপ গরম চায়ের সাথে। মাথার ওপর নীল আকাশ এবং সামনে সমুদ্র দেখতে দেখতে আমরা চাটা খেয়ে নিলাম। তারপর করলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আজকে প্রথমেই নিয়েছিলাম ইডলি এবং সাম্বার, যেটা আমার একদম জঘন্য লেগেছে খেতে। এখানে এক প্লেটে তিনটে ইডলির সাথে সাম্বার এবং নারকেলের চাটনি দিয়ে দাম নিচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু আমি রেকমেন্ড করবো কেউ খেও না, এর থেকে রাজুদার তিরিশ টাকার পরোটা অনেক ভালো। পয়সা দিয়ে কিনেছি, ফেলে দিতে পারবো না, তাই কোনো রকমে ইডলিটা শেষ করে আমরা চলে গেলাম আমাদের নেক্সট স্ট্রিট ফুডে, যেটা ছিল কচুরি এবং তরকারি। আর এই দোকানটায় বেশ ভিড় ছিল, তাই আমরা এই দোকানটাই পছন্দ করে নিয়েছি। এখানে একটা প্লেটে চারটে করে কচুরির সাথে তরকারি দিচ্ছে, দাম নিচ্ছে তিরিশ টাকা। দোকানটায় বেশ ভিড় ছিল, ট্যুরিস্টও ছিল, সাথে লোকাল লোকজনও ছিল এবং সেই ভরসাতেই আমরা গেছি, কারণ আমাদের প্রথম এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ হয়েছে স্ট্রিট ফুডের। এই দোকানে আমাদের কিছুক্ষণ ওয়েটও করতে হয়েছে, মিনিট দশেক মতন। আর এই দোকানের খাবার খেয়ে আমি যেটা বুঝলাম, এনাদের খাবারের মান, দাম এবং এনাদের ব্যবহার তিনটেই অসাধারণ। এবার তোমাদেরকে এই দোকানের লোকেশনটা বলে দিই। পুরী হোটেলের পাশে যে গলিটা, ঠিক সেই গলিটার মধ্যেই আছে ডান দিকে দু নম্বর দোকান। তোমরা পুরীতে এলে পারলে একবার এই দোকানের খাবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে।
কিরম করেছে? আহ, কি দিয়েছে? আলু ভাতে আলু মাখা, আলু মাখাটাও দিয়েছে মনে হয়।
তারপরে নিয়েছিলাম পুরীর বিখ্যাত মিষ্টি ছানাপোড়া, যেটা আমার পুরীতে খাওয়া সমস্ত খাবারের মধ্যে বেস্ট লেগেছে, যার দাম পড়েছিল একশো গ্রামের দাম পঁয়ত্রিশ টাকা। তারপর আমরা খেয়েছিলাম এই লোকাল একটা স্ট্রিট ফুড, আর এটা আমার জীবনে প্রথম খাওয়া স্ট্রিট ফুড। আমি এই রকম খাবার এর আগে কখনো খাইনি। এটা ছিল তোমার একটা ভেজ পকোড়া, তার সাথে ছিল সাম্বার। আর এই খাবারের রিভিউটা তোমাদেরকে সুমন দেবে।
আগে শুধুমাত্র পেঁয়াজি খেয়েছি, এখন পেঁয়াজি হচ্ছে সাম্বার দিয়ে, নতুনত্ব।
কেমন লাগছে খেয়ে? কেমন টেস্ট?
আর অদ্ভুত টেস্ট, ঠিক আছে, নতুনত্ব আছে, নতুনত্ব ব্যাপার।
ভালো না খারাপ?
এবার টেস্ট করে দেখার জন্য ঠিক আছে।
কত নিল এক প্লেট?
তিরিশ টাকায় চার পিস, দামও কম।
ও।
আর এই রোদে ঘুরে এত স্ট্রিট ফুড ট্রাই করার পর মাথা এবং পেট ঠান্ডা করার জন্য নিয়েছিলাম ডাব। আমরা ডাবই খেতে চেয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে বাচ্চা নারকেল। এনার কাছে পঞ্চাশ এবং ষাট করে দু ধরনের ডাব ছিল। আমরা ষাট টাকার ডাবটাই পঞ্চাশ টাকা করে চারটে নিয়েছিলাম। আর পুরীতে আমি যেটা দেখলাম, সব দোকানেই কিন্তু বিশেষ করে স্ট্রিটের দোকানগুলোতে কিন্তু খুচরো পয়সাই দিতে হচ্ছে।
চলো।
ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব আর একটা নতুন জায়গায়। এখন আমরা চলে এসেছি ব্লু ফ্ল্যাগ বিচে। এই বিচে যাওয়ার জন্য কিন্তু এন্ট্রি ফ্রি আছে, কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে তারপরে তোমাদেরকে বিচে যেতে হবে। আর এনাদের একটা প্রপার্টিও আছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা বিচে যাব। আর এখানে কোনো লাইন দিতে হয়নি, ফাঁকাই ছিল। আর এই যে বিচের ভেতরটা বেশ সুন্দর সাজানো গোছানো, আর পুরীর যে সমস্ত ফেমাস জিনিসগুলো আছে সেগুলোই খুব সুন্দর স্ট্রাকচার করে এখানে সাজানো আছে, বেশ ভালো। আর এখানে সব থেকে যেটা ভালো, মানে আমার যেটা খুব ভালো লেগেছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন তো বিচটা, তার সাথে এখানে ভিড় খুবই কম। মানে স্বর্গদ্বারে যে পরিমাণ ভিড় সেই তুলনায় এখানে ভিড় নেই বললেই চলে। যারা একটু আমার মতন ফাঁকা ফাঁকা বিচ পছন্দ করো তাদের জন্য তো এই জায়গাটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট। আর এই বিচে তো স্নান করাও অ্যালাউ আছে, দেখতেই পাচ্ছ লোকজন স্নান করছে, তাহলে আমরাই বা কেন বাদ যাবো বলো। আর এমনিতেও তো কালকে আমরা চলে যাব, তো সেই কারণে আজকে আমরা একটু স্নান করে নিয়েছিলাম এখানে। স্নান করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আজকেও আমরা খাচ্ছি গন্ধরাজেই, যেহেতু গন্ধরাজ রেস্টুরেন্টটা ওদের হোটেলের একদম পাশে, তাই এখানেই খাওয়া হচ্ছে। কারণ ওরা সমুদ্রে লাফাচাপা করে এত টায়ার্ড হয়ে যাচ্ছে যে আর দূরে গিয়ে খেতে চাইছে না। আর এমনি এখানের খাবারগুলো সত্যিই ভীষণ ভালো, আর দাম অনুযায়ী তো একদমই ঠিকঠাক আছে। আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ইলিশ মাছ, চাটনি পাঁপড়, আর আজকে স্পেশাল নেওয়া হয়েছিল কাঁকড়া। আর রোজকার মতন চাটনি পাঁপড় তো ছিলই। চলো এখন লাঞ্চটা করে নিয়ে তোমাদেরকে বিকেলে আর একটা জায়গায় নিয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।